পরে মাহফিলের ব্যাপারে, তিনি ওয়াইজও আবার, মাহফিলের ব্যাপারে আলোচনা করতে গিয়ে বললাম যে আপনার কাছে কি এখানে রুগী আসে ওষুধ নেওয়ার জন্য? বলেন না, আমি তো এই তদবির এখনো করি। আমি কই, আপনি কি ফার্মেসি তদবির করেন? বলে হ্যাঁ। যে ভাই আমি তদবির করি, আপনার কাছে কেমন লাগবে? আপনি তো আমার চেয়ে অনেক অনেক সুনাম, অনেক কিছু জানেন এরকম। তখন আমি বললাম যে আমি তো অনেক কিছু জানি, এগুলা 10 বছর যাবত যেহেতু তদবির করে আসছি, কিন্তু আমি ওই চিরে আমার এক উস্তাদের কাছে তদবির শিক্ষা গ্রহণ করেছি, এক মাসের কোর্স করেছি। কোর্স করার পরে বুঝতাম পারছি যে এতদিন পর্যন্ত তদবির জগতে ছিলাম, তদবির করে আসছি, কিন্তু আসলে ক্লাস 1 আর 2 লেখাপড়া করার পরে ছাত্ররা যে জ্ঞান অর্জন করে সেই জ্ঞান অর্জন করেছিলাম। আর সেই জ্ঞান নিয়ে নিজের ভিতরে ফখর তার অহংকার নিয়ে মনে মনে ভাবতাম যে তদবির জগতে বহুত বড় একজন মুতাব্বির হয়ে গেছি। কিন্তু আমার উস্তাদের কাছে এক মাস ক্লাস করেছি, ক্লাস করার পরে উস্তাদের কাছ থেকে যতটুকু শিক্ষা গ্রহণ করছি, এটা এই স্বল্প টাকার মাধ্যমে যে শিক্ষা গ্রহণ করছি, এটার অবাক এবং নিজে অবাক হয়ে যাই যে আসলে কি তদবির জগতে এত গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, যে রুহের কিছু আমল আছে, রুহানি শক্তি, রুহকে শক্তিশালী করার জন্য, যে রুহের শক্তিশালী করার পরে তদবির জগতে সহায়ক হয়, সাহায্য করে। তদবির করতে গেলে এই পাওয়ারফুল তদবির করা যায় এবং সফল হওয়া যায় এবং আমলের যে একটা মজা আসে এটা, এবং এটা যে একটা আল্লাহওয়ালাদের দরজা, এটা আগে বুঝতাম না। তখন এই উস্তাদের কাছে ক্লাস করার পরে এতটুকু জ্ঞান অর্জন করছি এবং নিজেকে নিজে ধন্য মনে করি যে তদবির করি আর না নাই করি, যে কিছু রোহানি শক্তির কিছু আমল পাইছি এবং জিনদের ব্যাপারে যে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ, প্রকারভেদ এগুলা, এবং হাজিরাত কিভাবে করতে হয়, বিভিন্ন পদ্ধতি, এগুলা স্বল্প টাকা দিয়ে যে এক মাস কোর্স করে যে জ্ঞান অর্জন করেছি, আশা করি উস্তাদের সেই শিখানো পদ্ধতিগুলা যদি আমল করে যদি বাকি তদবির জগতে কাজ করি, তা আশা করি অনেক অনেক সফলতার দরজা পাইমু। তো না, আপনি জানেন না, তাহলে আপনি যদি আমাদের যে উস্তাদ মাসুদ রানা সাহেব, ওনার কাছ থেকে যদি আপনি আমল শিখতে চান, তাহলে অবাক হয়ে যাবেন যে যে তথ্যগুলা দেয়, আপনি তদবির করেন আর না করেন, যে তথ্যগুলা যে নিয়ম কানুন উনি দেয়, এই নিয়ম কানুন এবং তথ্য এবং রুহের যে কিছু আমল, রুহানি শক্তির যে কিছু আমল, খাস খোলার যে কিছু আমল, এবং গ্রামগঞ্জে বিভিন্ন জায়গাতে ওই যে।